নদী নালা খাল বিল গজারি জীবন tangail শাড়িটা গৌরবের। তো আজকে আমি এসেছি ঐতিহ্যবাহী চন্দ্রা বাস স্ট্যান্ড। তো এই স্ট্যান্ডে আজকে আমি আপনাদের দেখাবো এই ঈদ উপলক্ষে ফুটপাতে কেমন বেচাকেনা হচ্ছে। তো শুরু করা যাক, let's go.
খালি দেখেন দেখেন পছন্দ করেন। আজকে স্পেশাল অফার দিছি, স্পেশাল অফার, ঈদের একবারে সেরা অফার দিছি, সেরা সেরা। চাইনা মালগুলা নিবেন, এই যে চাইনা মাল খালি পাঁচশো, অনলি পাঁচশো।
ভাই ভাই এগুলো কি চাইনা মাল?
চাইনা চাইনা ফ্যাশন খালি পাঁচশো, অনলি পাঁচশো।
এই টেকসই কেমন হবো ভাই?
এক বছর গ্যারান্টি দাদা, এক বছর, এক বছরের জুতা কিছু হলে আরেক জোড়া, আরেক জোড়া, আরেক জোড়া। খালি অফার দিয়ে দিছি আজকে ঈদের স্পেশাল অফার।
এই দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এখানে চান্দ্রা বাস স্ট্যান্ডে এখানে খুবই সুন্দর সুন্দর ভালো মানের জুতা পাওয়া যায়।
খালি দামি দামি মালগুলা নিছি আজকে, দামি দামি মালগুলা।
এই এখানে দামি দামি ব্র্যান্ডের জুতা, এই জুতা খুবই টেকসই হয়। আসলে আমরা মনে করি ফুটপাতে আসলে খুবই নিম্নমানের জুতা বিক্রি হয়, আসলে তা নয়, কিন্তু এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর ভালো মানের জুতা বিক্রি হচ্ছে। তো এখানে পুরো স্ট্যান্ড জুড়ে জুড়ে দেখছি আমরা জুতার মার্কেট। এখানে লোকজনের প্রচুর সমাগম হয়েছে। সামনে পবিত্র ঈদুল ঈদুল ফিতর উপলক্ষে লোকজনের খুবই কেনাকাটার ভিড় পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে চান্দ্রা বাস স্ট্যান্ড। তো আপনার এখানে আসতে চাইলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে চান্দ্রা বাস স্ট্যান্ডে আসবেন। তো এখানে রয়েছে সুবর্ণ জামে মসজিদ। তো এই মসজিদের পাশেই রয়েছে ফুটপাতে খুবই সুন্দর সুন্দর ভালো মানের মার্কেট রয়েছে।
এই খালি এক্সপোর্ট এদিকে, খালি এক্সপোর্ট। এই যে অসের মালগুলো এদিকে, এই যে গার্মেন্টস এর মালগুলো নিলে এদিকে, এই যে এক্সপোর্ট। এই খালি এক্সপোর্ট এদিকে, এদিকে। ওই খালি এক্সপোর্ট এদিকে, খালি এক্সপোর্ট। এই যে অসের শার্ট গুলো এদিকে।
তো তো প্রিয় দর্শক বিন্দু, আপনি এখানে চান্দ্রা বাস স্ট্যান্ডে এসে বিভিন্ন ধরনের এক্সপোর্ট ইম্পোর্টের গেঞ্জি পেয়ে যাবেন।
ওই খালি এক্সপোর্ট এদিকে,
এখানে অল্প দামে ভালো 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 মানের পোশাক পেয়ে যাবেন এক্সপোর্ট ইম্পোর্টের।
খালি এক্সপোর্ট এদিকে।
তো আমরা এখন আপনাকে দেখা দেখাচ্ছি এটি হচ্ছে ওয়াশ কোয়ালিটির একটি শার্ট। তো এই শার্টটি খুবই সুন্দর ভালো মানের শার্ট। তো ভাই এই শার্টটির দাম কত ভাই?
ভাই আমরা চারশো করে বেচতেছি, মার্কেটে নিতে গেলে সাতশো আটশো টাকা রাখবো, আমরা চারশো করে বেচতেছি।
এই শার্টটি তো তো দর্শক বিন্দু দেখতেই পাচ্ছেন, তো মার্কেটের তুলনায় কিন্তু ফুটপাতের পোশাকগুলো খুবই অল্প দামে ভালো মানের পোশাক পাওয়া যায়।
ওই খালি এক্সপোর্ট গুলো এদিকে, এদিকে এক্সপোর্ট। এক্সপোর্টেরই? হ্যাঁ ভাই, অরিজিনাল এক্সপোর্ট গার্মেন্টস এর মাল। অবশ্যই হ্যাঁ এক্সপোর্ট।
তো আমরা আজকে এসেছি চান্দ্রা বাস স্ট্যান্ডে। এখানে রয়েছে খুবই সুস্বাদু খাবার, এখানে ভালো মানের খাবার পরিবেশন করা হয়।
আচ্ছা, এগুলো কি লুডুস লাগাইছেন নাকি? লুডুস লুডুস এগুলো কি কেমন কি কয়টা প্লেট বেচেন? ত্রিশ টাকা প্লেট। তো আপনারা চান্দা স্ট্যান্ডে এসে এখানে ত্রিশটা প্লেট খুবই ভালো মানের আপনারা লুডুস খেতে পারবেন। তো এই লুডুসগুলো খুবই সুস্বাদু হয়। তিনি অনেকদিন ধরে এই ব্যবসা করেন। দেখতে পাচ্ছেন একটি একটি বটের দোকান, এখানে রুটি ভাজা হচ্ছে। তো আপনার চান্দা স্ট্যান্ডে এসে এগুলোকে পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। এখানে খুবই সুস্বাদু ভালো মানের খাবার পরিবেশন করা হয়। অবস্থা ভাই ভালো আছেন? এই দেখতে পাচ্ছেন এখানে চান্দা বাস স্ট্যান্ডে এখানে খুবই ভালো মানের বট বিক্রি হয়। তো বটগুলো খুবই সুস্বাদু। এখানে আসলে আপনি খুবই ভালো মানের গরম গরম পেয়ে যাবেন। তো এই ভাই অনেকদিন যাবত এগুলো বিক্রি করে থাকেন। এগুলো কয় টাকা প্লেট বিক্রি করেন ভাই?
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
তিরিশ টাকা পঞ্চাশ টাকা। আপনি আপনার পছন্দ অনুযায়ী কম বেশি নিতে পারবেন, সমস্যা নাই। তো এখানে আসলে আপনারা ভালো মানের পেয়ে যাবেন।